আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম বাগানে, দেখি কি কি গাছ বানা হয়েছে বাগানে। লিচু গাছ, এটা কি জলপাই গাছ লাগাইছে না? জলপাই গাছ। এটা কি আমড়া গাছ নাকি? পাতা কো। এই সাইডে আছে আম গাছ, সাইড দিয়ে সুপারি গাছ,
লেবুর ফুল ভাইয়া।
লেবু গাছে ফুলাইছে। এই জায়গায় লেবু গাছ বানা হয়েছে, অলরেডি লেবু গাছের ফুল চলে আসছে। এই সাইডে সাজনা গাছ লাগানো হয়েছে, নারকেল গাছ। সুপারি গাছ তো মরে গেছে নাহিদ মেলাডি। এই সাইডে একটু মরছে। হ্যাঁ, চালতা গাছ তো ভালো হয়েছে,
100 টাকা ছিল লিচু গাছটা।
এটার দাম 100 টাকা। এত ছোট গাছ।
মানে গাছ বড় বড় গাছ আছিল, মেলাডি গাছ আনছিল বলে, বুঝছো কি? সব মাসে নিয়ে আসে। এটা বাসটা একটা গাছ আছিল, বেচা আর না হয় নিয়ে যাবো।
ও,
আর যার কাছে গাছ আনি আমি,
বেচা হারে নাই, পরে 100 টাকা দিয়া দিয়া দিছে।
আমার দুইটা ফুল গাছ গিফট করছে।
এই কটবেল গাছ কত নিছে?
আমার দুইটা গাছ গিফট করছে, ফুল গাছ জানা হয়েছে
বাড়িতে না খেয়াল করি নাই।
বাড়ির সামনে একটা মনে হয়
কারবাঙ্গা গাছ না? কারবাঙ্গা কি এটা মিষ্টি হবো না চুক্কা হবো?
খাই নাই যেহেতু হাত না না একটা কি গাছ ফুল গাছ,
কিছু। ও, এটা তো মনে হয় লটকন গাছ না?
জামরুল গাছ
জামরুল গাছ, এটা মরে গেছে গা। কি অবস্থা!
ভালো।
এটা রবো কিনা।
আব্বু এটার বিপক্ষে আসলাম, এটার পক্ষে আসলাম, মানে
তার জন্যই মাঝখান থেকে গাছটা
মানে বেড়া এটি দেওয়া গেছে, বুঝছো কি? হেরান বার গেছিলাম লেবু গাছ আর এই গাছ হাতে এটি এমনি নিয়ে এসেছি।
না পাইরা মনে হয় আত্মহত্যা করছে গাছটা, যে আমার পক্ষে গেল মাঝখানে পইরা গেছে। কলা গাছে তো সরি আইছে না, তো বাড়াইতেছে। হুম।
আমার না কয়ে এই জামরুল গাছটা আর কদবেল গাছটা এই দুইটা আমার না কয়ে নিয়ে এসেছে। না, জামরুল গাছটা ওই কারবাঙ্গা গাছটা না কয়ে নিয়ে এসেছে।
না কই এই
কাকা তুমি রাই হো।
এটা কি মালটা গাছ নাকি?
হ্যাঁ, না, এই যে বাদামি গাছ।
বাদামি।
কিন্তু
ছোটবেলায় তো মেলা মালটা গাছ এরকম।
হে দুইটা গাছ আনছে না, হেরে কয় কাকা তুমি নাম নিলে তাহলে ফিরে নেবাম। রাইতে গাছ নিয়ে এসে আমি কি ফিরাতে ভাই?
না, ওইরকম ভাবে আনলে তো ফিরা দেওয়া যায় না।
এই যে লেবু গাছটা আনছিলাম হচ্ছে 25 টাকা, বুঝছো কি? আর বাইক আনছে ছোটো ছোটো 20 টাকা কি 30 টাকা।
হুম, দাম বেশি।
প্রথমে আনছিলাম ওটি ঠকছিলাম, পরে রাইতে না বাইকতে দিয়ে গেছে 25 টাকা, আর ওটি যাই আনছিলাম 30 টাকা।
লেবু গাছ, আম গাছ, কারবাঙ্গা গাছ, কদবেল গাছ।
আমি গেছিলাম কি এই দেখো, চারটা সাইন না, চার সার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা, তাহলে পাঁচ 20টা গাছ আছে এই সিরিয়ালে।
হুম হুম। পাঁচটা।
মুসলাম 10 রকমের গাছ গাছ, প্রত্যেক গাছ দুইটা বেড়ে, একটা আম গাছ, একটা আম গাছ, একটা কদবেল, একটা কদবেল।
না তাহলে গাড়া যায় তো, আইডিয়া ঠিক আছে না।
কিন্তু আব্বু আগে করছে কি 15টা আম গাছ কিনে নেয় বসে,
ও, আগে আম গাছ কিনে নিয়ে এসে পড়ছে।
হেমকাই দিতে মুট মুট নষ্ট।
কাঁড়াল ধরবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাছে কুশি বাইরেছে।
হবো, মরবো না।
এই যে গাছ জমকাটা গাললাম, কই কাঁঠাল গাছ দিলা ভালা দেয় মরে আছে।
যত্ন করা লাগবো বাগান, দেখাশোনা করা লাগবো, একবার ফালা তৈলে কাম হবে না। মনে করো যে এসে এসে মাঝে সাঝে।
এটা মানে কি গাছ?
না।
জাম গাছ।
এটা জাম গাছ, জাম গাছ কাঁঠাল গাছ দুইটা এক জায়গায়।
কাঁঠাল গাছ মরে যায় না তো? আম গাছ এটা মরে যায় না তো? এইটা ওইটা।
মরতে মরতে তো আবার তাজা হয়েছে, পাতা জ্বালাইছে।